নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর দেখো আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো সকাল সকাল কিন্তু আমি ঘরটাও সমস্ত মুছে নিয়েছি। আর মুছে নিয়ে এই বাইরে আসতে একটু বেরিয়ে গেলি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো সকাল সকাল ঘরটাও মুছে নিলে একটু ভালো লাগে। আর আমি একটু এইবার মানে এই সমস্ত কাজগুলো করে নিয়ে কিন্তু একেবারে স্নানে চলে যাব। গিয়ে তারপর জানোই তো ঠাকুর পুজো করতে হবে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর শনি মঙ্গলবার আমি একদম নির্জলা থেকে ঠাকুরকে মানে জল দিয়ে তারপর খাই। সেই জন্য আর এই সমস্ত বাসন জল মানে মাজা, কাপড় চোপড়গুলো ধোয়া, এগুলো করে নিয়ে আর ঘর টর মুছে নিয়েছি। তো করে নিয়ে এবার চলে যাব পুজো করতে। তারপর মানে পুজো টুজো সেরে নেওয়ার পর একটু খাওয়া দাওয়া সেরে তারপরে রান্নায় চলে যাব। কিন্তু তার আগে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর যেহেতু কালকে রাত্রে খাওয়া বাসন ছিল, তো সেই বাসনগুলো মাজা হয়নি। তো সেই বাসনগুলো এখন না মেজে স্নান করতে যেতে পারবো না, কারণ কালকে নিরামিষ ছিল না, কালকে আমিষ ছিল। আমিষ বাসন আর মানে স্নান সারার পরে আর মাজতে ভালো লাগে না। তো সেই জন্য আমি এই সমস্ত মানে সগড়ি বাসনগুলো আর কি মেজে ধুয়ে নিয়ে একেবারে তবে স্নানে যাব। আর আমার রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে সকালবেলাই নিয়েছি। আর সকালবেলা তোমার দাদাভাইকে রুটি তরকারি মানে সোয়াবিন তরকারি আর রুটি করে দিয়েছিলাম, আর বাবুর জন্য রেখে দিয়েছি। আর আমি তো রুটি খাই না জানো, সেই জন্য আর রুটি খাবো না। তো সে দেখো ওদের জন্য খাবারটা করে একেবারে কিন্তু আমি বাবুরটা ঢাকা দিয়ে চলে এসেছি, কারণ এরপরে মাজা ধোয়া করে স্নানে যাবো, আর ও তাহলে আর কি নিয়ে ওখান থেকে খেতে পারবে। তো সেই জন্য নিয়ে চলে এসেছি। আর জামা কাপড় টাপড়গুলো একটু মানে ভিজে যাচ্ছে, কারণ আমি আর বিশেষ কিছু কাজ করব না, এগুলো করে তুলে রেখে আর স্নানে চলে যাব। সেই জন্য বাসন টাসন মেজে নিচ্ছি, আর ও খাবার টাবার একদম গুছিয়ে রেখে দিয়ে এসেছি ওর কাছে ঢাকা দিয়ে। তো সেই জন্য আর অসুবিধা হবে না। এবার স্নানে গিয়ে পুজোটা সেরে নেবো। আর এদিকে ঘরটর আমার সমস্ত মোছা হয়ে গেছে। আর এদিকে রান্নার মধ্যে কিন্তু আমি ডালটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। আজকে বিউলি মটর ডাল হবে, আর ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে আনাজ টানাজও কাটা হয়ে গেছে সমস্ত কিছু, তো সেই জন্য সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। মানে স্নান সেরে পুজো সেরে আর একটু খাওয়া দাওয়া করে নিয়ে চটপট রান্না সেরে নিতে পারবো। আর ডাল আলু সব সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ আলু মানে তরকারি করতে খুব একটা বেশি অসুবিধা হয়নি, হবে না আর কি। আর একটু একটু কুমড়ো শাক করার ইচ্ছা আছে, সেটা আর কি এখনও কাটা হয়নি। তো ভাবছি পুজো টুজো সেরে নিয়ে তারপর একটু গাছেই তো কুমড়ো শাক আছে, তো সেগুলো কেটে আর কি একটু আজকে কুমড়ো শাকের তরকারি করব। আর হচ্ছে আলু সিদ্ধ আর বিউলি মটর ডাল হবে, আর হচ্ছে পটল ভাজা। তো আজকে এই আর কি ভেবে রেখেছি, এইগুলোই আর কি রান্না করব। আর মানে ভেবে রেখেছি না, এগুলো আর কি সমস্ত সকালে কাটাকুটিও করে নিয়েছি। আর যেহেতু মানে বাবুর এখন ছুটি আছে, রাত্রে আর কাটাকুটি করি না অনেক সময়, বেশিরভাগ আমি সকাল দিকে কাটাকুটি করে নিই, কারণ রাত্রে স্কুল থাকলে তখনই করে নিই। আর তোমার দাদাভাই আজকে সোয়াবিন করে দেবো, সেই জন্য একটু আলুটা রাত্রে কেটে রেখেছিলাম, যেহেতু আলুটা সিদ্ধ করে তারপর আমি তরকারি করি। তো এখন দেখো সমস্ত কিন্তু আমি একদম স্নান টান সেরে তারপর চলে এসেছি উপরে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে। আর নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, আর ক্লিপ আটকে দিয়ে তারপর একটু ভালো করে জামা কাপড়গুলো মেলে দিয়ে ক্লিপ দিতে হবে, কারণ হাওয়ায় পড়ে যাবে। তো মেলে দিয়ে ক্লিপ দিয়ে দেবো, তারপরে কিন্তু আমি পুজোয় বসবো। আর তার আগে এইসব জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর সকালে বাসি জামাটাও ছিল, সমস্ত কিছুই একসাথে আর কি ধুয়ে, সকাল সকাল যেহেতু স্নান করছি, তো ধুয়ে নিয়ে একেবারে আর চলে এসেছি। আর এখন দেখো ফুলটা ঢেলে নিলাম, আর একটু চন্দন মিশিয়ে নেব তারপর। আর এগুলো হচ্ছে বাড়ির ফুল, আর ওটা কেনা ফুল। আর বাড়ির প্রচুর নীলকণ্ঠ ফুল ফুটেছে, কিন্তু আজকে কোনো জবা ফুল ফোটেনি একটাও গাছে। আর জবা গাছটা, নীলকণ্ঠ ফুল গাছটা একদম ঢেকে মতো দিয়েছে। তো যাই হোক, এখন চন্দনটা লাগিয়ে নিচ্ছি। চন্দন লাগিয়ে তারপরে মানে পুজো করতে বসবো। আর এদিকে কিন্তু আমি চন্দন লাগিয়ে দিয়েছি ঠাকুরের কপালে আর কি সমস্ত। আর কৃষ্ণ ঠাকুরকে তো চন্দন আর তুলসী পাতা সমস্ত কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এদিকে মানে মা আর কি, মা কালী, তারপরে মা লক্ষ্মী, সমস্ত ঠাকুরের কপালে কিন্তু আমি সিঁদুর দিয়ে দিয়েছি। তো দিয়ে সেই সিঁদুরটা আমি পরেও নিয়েছি। তো এখন দেখো আগে ঘটে প্রথম জল দিচ্ছি। আর আমার কিন্তু ঘটগুলো ঠাকুর মশাইকে দিয়ে এই ঘর মানে বাড়ি হওয়ার সময় আমরা প্রতিষ্ঠা করে বসিয়েছিলাম। তো সেই জন্য কিন্তু এই মা মঙ্গলচণ্ডীর ঘট আর লক্ষ্মী নারায়ণ ঘট এগুলো কিন্তু আমাদের সরানো চলে না, মানে বা মাজা ধোয়া করা চলে না, আমাদের এখানে এভাবেই চলে। তাই নতুন ঘট তোমরা কি সুন্দর করে নতুন ঘট বসাও, সেগুলোও কিন্তু আমরা করতে পারি না। এই ঘটেই আমাদের জল ফুল দিতে হয়। আর এই ঘট আমরা মানে নড়াচড়াও করি না। ঠাকুরমশাই মানে এসে কোনো কিছু করলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা আর কি নিজে থেকে কোনো দিন এই ঘটের জলও ফেলি না, আর ঘট আমি একদম তুলি না, ঘট এইভাবেই থাকে। আর জল দিই, ফুল দিই তার মধ্যে, কিন্তু আমার এইগুলো প্রতিষ্ঠা করা ঘট, সেজন্য আমি জল বদলাতে পারি না, কিছু করতে পারি না। তো আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম তোমরা কি সুন্দর করে ঘট পাতো, তো উনি বললেন যে এইগুলো যেহেতু প্রতিষ্ঠা করা ঘট তাই এর জল ফেলা যাবে না। তাই মা মঙ্গলচণ্ডীর ঘট আছে ওই সাইডটায় দেখো, আর এখানে লক্ষ্মীনারায়ণের ঘট। তো সমস্ত ঘটে আমি জল দিয়ে দিলাম আর পুজো করে নিলাম। তারপর এইবার আমি কিন্তু এখানে কৃষ্ণ ঠাকুরকেও মানে প্রথমে পুজো করে নিচ্ছি। তো সেই জন্য আমি এভাবেই মানে কোনো কিছু সরাতে পারি না। আর ওই ঘটগুলো কিন্তু কাদা দিয়ে বসানো, তো মাঝে মাঝে একটু কাদা হয়ে যায়, তো মুছে নিই, কিন্তু আমি কোনো কিছু সরাতে পারি না। তো যাই হোক, তোমরা কি সুন্দর সরিয়ে নতুন করে ঘট পাতো, সেগুলো আমাদের পক্ষে করা সম্ভব হবে না। আমাদের এই
পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী মা লইসা এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা।
তো দেখো এখানে তো পুজো সারা হয়ে গেছে। তারপর আমি কিন্তু তুলসী তলায় আর মা মনসার কাছে আর কি জল দেব, দেওয়ার পর একটু খাওয়া দাওয়া সেরে নেব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:45 বাজে। তো এখানে পুজোটা শেষ হয়ে গেল।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল, সকাল ঠিক না, এখনও 10টা 52 পুজো শেষ হয়ে গেছে। তো এবার হচ্ছে রান্না, মানে ঠাকুর ঘরে পুজো শেষ হয়েছে, এবার মনসাতলায় দেবো, দিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে রান্না বসাবো। রান্না ডালটা সিদ্ধ হয়ে গেছে, মানে কিছু কিছু রান্নাঘরের কাজও হয়ে গেছে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এদিকে কিন্তু আমার রান্না বান্না চলছে, আর ওইদিকে আমি কিন্তু দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর যেহেতু রোদ্দুর করেছিল তো বেশিক্ষণ না, 1 ঘন্টার মধ্যেই সমস্ত জামা কাপড় প্রায় শুকিয়ে যায়। তো দেখো আমি কিন্তু নিতে চলে এসেছি, আর ওদিকে কিন্তু আমার রান্না শেষের দিকে হয়ে এসছে। তো আগে ভাবলাম যে নতুন নতুন জামা কাপড় ছাদ থেকে নিয়ে চলে আসি, যেহেতু শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখো ছাদ থেকে আসার পরে আমি সর্ষেটা কালো আর সাদা সর্ষে বেটে রেখেছি, মানে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা কিন্তু এখন শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আর মিক্সি ব্যবহার করিনি আজ। মিক্সিতে অল্প একটু মানে বাটাবুটি করতে গেলে ভালো মানে ঠিক ইয়ে হয় না, সেই জন্য আর মিক্সিটা নিলাম না, এখানেই শিলের মধ্যে আর কি বেটে নিলাম। আর যেহেতু কুমড়ো শাক কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি, আর সেই জন্য কুমড়ো শাকের মধ্যে দিয়ে দেবো। আর তরকারিটা বসিয়ে দিয়েছি কুমড়ো শাকের কিন্তু, আর হয়ে এসছে, আর হয়ে আসেনি, মানে মাঝামাঝি চলছে। তো এখন লাস্টের দিকেই তো সর্ষে বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো সেই জন্য দেখো আর কিন্তু আমি সর্ষেটা বেটে নিলাম। আর এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু আগে সকালেই সিদ্ধ করে নিয়েছিলাম, আমার দাদাভাইকে যেহেতু তরকারি করে দিয়েছিলাম, মানে সোয়াবিনের তরকারি আর রুটি, আর বাবুও খেয়েছে তাই। তো দেখো আমি কিন্তু কুমড়ো শাকটা তেলের ওপর বসিয়ে দিয়েছিলাম, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে, আর একটু তেলের ওপর আলুটা ভেজে নিয়েছি। আর এখন কিন্তু মানে এই শাকটাকেও তেলের ওপর একটু ভেজে নিলে না মানে সেন্টটা খুব সুন্দর হয়, সর্ষের তেলে রান্না করতে হবে। তো একটু ভাজা ভাজা করার পর কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। আর পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য হালকা হালকা সমস্ত রান্না একটু দেখাচ্ছি। তো দেখো এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো ওদিকে কিন্তু আমি কুমড়ো শাকটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখনও কোনো মশলা দিইনি, মানে লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি তেলের উপরে, একটু সিদ্ধ মতো হয়ে যাক। আর এদিকে কড়াই রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এভাবে কড়াই ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে না অনেকটা পরিমাণে কলা হয়ে যায় আর নষ্টও হয় না। তো যখন ইচ্ছা আর কি খেয়ে নেওয়া যায়, বের করে খাওয়া যায়। তো সেই জন্য এভাবে ভিজিয়ে ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো তোমার দাদাভাই 2.5 কেজি আম কিনে নিয়ে এসেছিলো, তো সেই আমগুলো ধোয়া হয়নি, তো এখন ধুয়ে রেখে দিচ্ছি। আর আবার এগুলোকে ফ্রিজের মধ্যে ঠিকঠাক করে শুকিয়ে রেখে দিতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে বাইরে থাকলে। তো এখন সেই আমগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আর এই বছর মনে হচ্ছে একটু আমের দাম সস্তা হয়েছে, ভালোই, কারণ 40 টাকা করে 2.5 কেজি আম নিয়ে এসেছে, আগের দিন 50 টাকা করে কেজি ছিল। তো যাই হোক, দেখো কিন্তু এখন সমস্ত মশলা দিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। আর এবারে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি অনেক কাজ করে নিচ্ছি, সেই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমার ডাল সিদ্ধটাকেও লঙ্কা আর দেখো পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত মশলা দিয়ে করে নিয়েছি। আর এখানে হচ্ছে মানে করলার পকোড়া, পাকা পাকা করলা আগের দিনও ফেলে দিয়েছি, আর সেই জন্য আজকে একটু পকোড়া বানিয়ে নিলাম। তো দেখো আমার সমস্ত রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে পটল ভাজা, এখানে সোয়াবিনের সকালের তরকারি ছিল, আর ডাল তো করেছি, আর ভাত তো হয়েছে। এখানে আলু সিদ্ধ, আলু সিদ্ধ ছাড়া আমাদের নিরামিষ দিন মানে চলবেই না। তো আর বিউলি মটর ডাল হয়েছিল। আম কেটে জলে দিয়ে রেখেছিলাম, আর আটা বেরিয়ে যাওয়ার পর ফ্রিজে রেখেছিলাম, এখন কেটে নেব। তো আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
এ বাবু আয়, কি গো
তো আগামী দিন আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ওটো।